নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 20 মে 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আগের দিন আমরা দেখেছিলাম যে নিফটি কোনো ক্রমে 25,000-এর উপরে নিজের পজিশনটাকে আটকাতে সক্ষম হয়েছিল, ক্লোজিং দিতে সক্ষম হয়েছিল। এটি একটি সাইকোলজিক্যাল লেভেল, বারে বলেছি। আজ কিন্তু আমরা দেখলাম যে আটকে রেখেছিল খুব কষ্ট করে, মারপিট দীর্ঘক্ষণ হলো, কিন্তু শেষ অবধি কিন্তু 25,000-এর থেকে নিচে ক্লোজিং দিল মার্কেট। তো কি অবস্থায় ছিল, কেমন তাদের ঝগড়াঝাটি ছিল, এই সমস্ত কিছু আলোচনা করব এবং আমরা দেখব যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি হতে পারে বা কেমনভাবে আমরা চিন্তা ভাবনা করতে পারি। তো চলুন ভিডিওটাকে ভালোভাবে দেখি এবং বোঝার চেষ্টা করি যে আমরা কিভাবে ট্রেড করতে পারতাম বা কিভাবে ট্রেড করা উচিত ছিল আমাদের এবং কিভাবে ট্রেড করা যাবে, এবং শেষ পর্যন্ত আমরা ওয়াই অ্যানালিসিস দেখব। দেখুন, প্রথমেই আমরা একটু যেটা সামনের কথা সেটুকু তো আমাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে মার্কেটের 25,000 একটি ইম্পর্টেন্ট লেভেল, সেটি সাইকোলজিক্যাল লেভেল এবং তার সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট লেভেলও বটে। কোনো ক্রমে আগের দিনের মারপিট চলছিল, আগের দিনের কথাগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি যখন মার্কেটে ট্রেড করছেন তখন আগের দিনে কেমনভাবে চলেছিল, আজকে তার কন্টিনিউশন হচ্ছে না তার বিপরীত পথে হাঁটছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আগের দিনে কিন্তু 25,000 রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আজকেও দেখলেন যে যখন তার আশেপাশে খুললো এবং আপ্রাণ চেষ্টা আজকেও করছিল, একবার উপরে যাচ্ছিল তো নিচে নামাচ্ছিল, একবার উপরে যাচ্ছিল তো নিচে নামাচ্ছিল, একবার উপরে যাচ্ছিল তো নিচে নামাচ্ছিল, এইভাবে একটি রেঞ্জের মধ্যে আবদ্ধ ছিল। শেষ পর্যন্ত ধীরে ধীরে সেই রেঞ্জের থেকে নিচের দিকে নেমে যাচ্ছে, অর্থাৎ 25,000-এর পোস্টটাকে তারা ছেড়ে দিচ্ছিল। আমরা ওয়াই অ্যানালিসিস করে যেটা দেখেছিলাম সেটা দেখেছিলাম যে 25,000-এর উপরে কিন্তু সবই রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। পুটরা কোনো কিন্তু পুট রাইটাররা কিন্তু কোনো সাপোর্ট দেওয়ার জন্য এগিয়ে আসছেন না। তো সেটা থেকে অনেকখানি আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 পয়েন্ট নিচে কিন্তু ক্লোজিং দিল। কিন্তু একটি সুখের খবর, সেটা যে 24,800, সেই 24,800 লেভেল কিন্তু এখনও পর্যন্ত ইন্ট্যাক্ট আছে, তার থেকে 145 পয়েন্ট দূরে ক্লোজিং দিয়েছে। ঠিক আছে, সারাদিন কেমন ধরনের ঘটনা ঘটলো একটু রেঞ্জকে দেখে বোঝার চেষ্টা করি। রেঞ্জটা দেখুন, অনেক সময় কি হবে না, দেখতে দেখতে যখন অভ্যস্ত হবেন তখন রেঞ্জটা দেখে আপনি বুঝতে পারবেন। কোনো রকমে সে আটকে রেখেছিল 25,000-এর উপরে, 25,020 পয়েন্টটি আমি ধরছি। দেখুন আজকে ওপেন হচ্ছে কত না 25,005-এ, আপনি একটুখানি নিচে একই রেঞ্জে ওপেন হলো। ওপেন হওয়ার পরে মার্কেট নিচে নামলো 916 অবধি, আর উপরে গেল মাত্র 62.062। বুঝতেই পারছেন খুব শর্ট রেঞ্জের মধ্যে দীর্ঘক্ষণ আটকে ছিল মার্কেট এবং শেষের দিকে আপনার ক্লোজিং দিচ্ছে কত 945-এ, নিচে নামিয়েছিল, তা থেকে একটুখানি উপরে এসেছে। আমরা চলুন একবার মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত ভয়ের ভাঁজ কিছু নেই, মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত সুস্থ এবং ভালো লাগছে, সুতরাং নতুন করে এখানে কিছু বলার নেই। আপনারা শুনেছেন যারা শোনেন। এবারে চলে আসুন উইকলি ক্যান্ডেল। উইকলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলেও কিছু ভয়ের ব্যাপার নেই। আমরা কি দেখব? আমাদের এটাকে রেজিস্ট্যান্স দেখব আমরা, সরি আমাদের এটাকে কি দেখব? রেজিস্ট্যান্স ছিল, এখন কিসে পরিণত হয়েছে? সাপোর্টে পরিণত হয়েছে। তাহলে মার্কেটটাকে ব্রেকআউট করার পর ক্লোজিং দিয়েছে, একটুখানি নিচে আসছে রিটেস্ট করার মতো। এটুকু আমরা মনে করুন যে রিটেস্ট করার পরে মার্কেট কিন্তু আবার উপরের দিকে উঠে যাবে। এমন হতে পারে এই গোটা সপ্তাহটাই এরকম করে থাকলো, পরের সপ্তাহে হতে পারে যে এইরকম জায়গা থেকে ট্রেন্ড লাইন এবং আপনার সাপোর্ট লেভেল এই দুটো এক জায়গাতে থাকার জন্য একটা স্ট্রং সাপোর্টে পরিণত হবে, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। তো যে কারণেই হোক এটা রিটেস্টের মতো মনে করতে পারেন। ভয়ের ভাঁজ তখনই আছে যখন এর নিচে ক্লোজিং দেবে। তার আগে পর্যন্ত নিফটির উইকলি ভবিষ্যৎ কিন্তু অতটা দুর্বল নয়, এটা একটা নর্মাল নিচের দিকে নামছে এবং এখান থেকে আশা করি সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। কখন বুঝবো যে যাচ্ছে না? যখন ট্রেন্ড লাইনে ওকে সাপোর্ট দিতে পারবে না, নিচে ক্লোজিং করবে এবং তারপরের সপ্তাহে হয়তো নিচে ক্লোজিং করবে বা এই সপ্তাহে নিচে ক্লোজিং করবে। যতক্ষণ পর্যন্ত সাপোর্টের উপরে আছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আশাবাদী থাকবেন এবং আপনি নিফটিকে পজিটিভ হিসেবেই দেখবেন। সুতরাং এখনও যে চূড়ান্ত ভয়ের বাঁজ তা কিন্তু নয়, কারণ সামান্য একটু সে পজ তো নেবে, এত বড় একটা মুভ দিয়েছে, এত বড় মুভ দেওয়ার পর যেন ব্রেকআউট লেভেলটাকে সে একটা রিটেস্ট করতে আসছে এবং উপরের দিকে যাবে। আপনি আপাতত এমনই ভাববেন। আপাতত যদি না হয় তাহলে তখন উল্টো চিন্তা ভাবনা করবেন। সুতরাং আপনি যদি নিফটিতে ট্রেড করেন ডেলি ডেলি না করে মনে করুন আপনি এতে করছেন, মানে মান্থলি করছেন বা উইকলি করছেন, তাহলে আপনাকে আরও নিচে যতটা পারছেন কিনবেন, তাহলে তত ছোট স্টপ লস দিয়ে আপনি এটাকে বেরোতে পারবেন। উইকলি ক্যান্ডেলে হয়ে গেল। এরপরে চলে আসুন ডেলি ক্যান্ডেলে। ডেলি ক্যান্ডেল আর একটু স্পষ্ট হবে। আমরা দেখেছিলাম যে উপরের হাইটা দিয়েছিল উইকলি, তার শেষের দিনে শুক্রবার কিন্তু তার উপরে যেতে পারলো না। এবং আমরা বলেছিলাম কি না, দেখুন যেখানে রেজিস্ট্যান্স আছে ঠিক সেখানেই কিন্তু সে ফেস করছে এবং তার নিচে কিন্তু ক্লোজিং করেছে। এই জায়গাটা থেকে কি করেছিল, একটা সাপোর্ট নিয়েছিল। আজকে কি করলো না, তার নিচের জায়গা থেকে সাপোর্ট নিল, কিন্তু নিচে এসেছে। নিচে থেকে যে বাইংটা এই দিনটাতে অর্থাৎ শুক্রবার দিন যে বাইংটা উঠেছিল সেই বাইংটা কিন্তু আজকে নেই, সেটা উপর থেকে কিন্তু একটা প্রেশার রয়েছে এবং মার্কেট প্রায় নিচের দিকে এসেছে এবং এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে ডেলি ক্যান্ডেলে। এটা কিন্তু একদম নিচে এসে এখান থেকে সাপোর্ট নিতে পারে, সুতরাং প্রায় হচ্ছে 850-50-এর লেভেলে আসতে পারে এবং তারপর এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। কালকে কোথায় ওপেন হচ্ছে দেখুন, এবং এর মধ্যে যে লেভেলগুলো রয়েছে, ছোট লেভেলগুলো রয়েছে সেগুলো বুঝতে পারছেন, সেইগুলোকে সেইভাবে আপনারা ট্রেড করবেন, যেটা 1 ঘন্টা টাইম ফ্রেমে বা 15 মিনিট টাইম ফ্রেমে ভালো হবে। আচ্ছা, ডেলি ক্যান্ডেলে কেমন দেখে লাগছে? ডেলি ক্যান্ডেলে কিন্তু একটু মনে হচ্ছে যে একটুখানি সেটা কি আসছে, প্রফিট বুকিংয়ের জন্য আসছে, বা সে একটু প্রেশার পেয়েছে নিচের দিকে আসতে পারে, বা এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে কালকে হয়তো উঠে যেতে পারে, কিন্তু একটুখানি হলে পরেও সে নিচের দিকে দুর্বল, নিচের দিকে আসছে, এটা কিন্তু ডেলি ক্যান্ডেলে বোঝা যাচ্ছে।
দেখুন আওয়ারলি ক্যান্ডেল যদি দেখেন তাহলে আওয়ারলি ক্যান্ডেলে দেখবেন যে কালকে আমরা 16 তারিখ যেটা দেখেছিলাম যে একটা নির্দিষ্ট রেঞ্জে আবদ্ধ ছিল, 19 তারিখেও কিন্তু আমরা দেখলাম যে একটি নির্দিষ্ট রেঞ্জে কিন্তু আবদ্ধ ছিল। সেই আবদ্ধ রেঞ্জ থেকে কিন্তু ভেঙে সে নিচের দিকে আসছে এবং তারপর উপরের দিকে যাচ্ছে। এখন উপরের দিকে গেলে পরে আনন্দিত হওয়ার কিছু নেই, এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবেই থাকবে এবং এটা রিটেস্ট এরিয়া হবে এবং তারপর কিন্তু মার্কেট নেমে যেতে পারে। কিন্তু এই যে এত বড় বুলিশ, এত বড় বুলিশ, এত বড় বুলিশ, এরা কিন্তু সহজে মার্কেটকে ফেলতে দিচ্ছে না, একটা ফাইট করছে, সেই জন্য কিন্তু একটা রেঞ্জে আটকে আছে। রেঞ্জে আটকে আছে মানে খুব খারাপ তা না। এখন দেখুন 19 তারিখের রেঞ্জটা দেখুন, প্রথম এক ঘন্টার ক্যান্ডেলে যদি দেখেন তাহলে এইভাবে দাঁড়িয়ে আছে এবং সেটা থেকে দেখুন নিচের দিকে যখন একটুখানি ব্রেক হলো আপনার কাছে একটা পজিশন আসছে। আমরা কি করে এটাকে ট্রেড করতে পারতাম না, আরও ভালো হবে 15 মিনিটে যদি আমরা দেখি। এখানে দেখলেও আপনি দেখবেন যে একটা হাই তৈরি করলো, লো তৈরি করলো, দেখুন প্রত্যেকবার কিন্তু লোয়ার হাই তৈরি করছে, অর্থাৎ মার্কেট কিন্তু নিচের দিকে নামছে। এই লোয়ার হাই দেখেই আপনাকে ট্রেড করতে হতো। 15 মিনিটে আসুন, 15 মিনিটে যদি দেখেন তাহলে 15 মিনিটে আগে দেখুন আমাদের কি দেখবেন, আমাদের কিন্তু আঁকাই আছে। এই আঁকার লেভেল অনুযায়ী দেখুন প্রথম ক্যান্ডেল হচ্ছে 15 মিনিটে এইটা, অর্থাৎ 9:15 থেকে 9:30 ক্যান্ডেল। এখানে কি করলো, ওপেন হলো, এখানে ওপেন হওয়ার পরে কিছুটা পয়েন্ট নিচে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর সে উপরের দিকেও গেছে নিচের দিকেও গেছে। তাহলে সে তার রেঞ্জটাকে জানিয়ে দিল যে এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট। যতবারই এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে ব্রেক না করে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি টু অ্যান্ড ফ্রো করতে পারেন, যদি আপনি অপেক্ষা করতে পারেন। সাধারণত আমাদের কি থাকে না, একটা রেঞ্জ একটা ট্রেন্ড থাকে। যারা আজকে অপশন প্রিমিয়াম অপশনে ট্রেড করেছেন তারা হয়তো বেশি প্রফিট পাননি, কিন্তু এইরকম দিনগুলো কিন্তু আমাদেরকে সহ্য করতে শিখতে হবে। কারণ প্রতিদিনই একদম একটা করে ট্রেন্ড লাইন পাবেন তা কিন্তু হবে না। এই একটা একটা করে ক্যান্ডেল করে যাবে, একটা করে নামবে, একটা করে যাবে, একটা করে নামবে, এমন দিন হতে পারে যেখানে আপনাকে রগড়ানো হবে এবং আপনার কাছ থেকে জুস বের করে নেওয়া হবে। তো জুস যদি বের করতে না চান তাহলে এরকম দিন আইডেন্টিফাই করবেন, রেঞ্জ ব্রেক না হলে পরে আপনি চুপ করে মজা দেখবেন। আর যদি মনে হয় যে না আমার ভিতরে প্রচুর জুস হয়ে গেছে একটুখানি বার করে দিই, তাহলে আপনি সেক্ষেত্রে হামাল দিস্তার সামনে আসবেন, আপনাকে পিটিয়ে ঠিক জুস বার করে নেবে, আপনি চিন্তা করবেন না, আপনাকে বার করে নেবে। তো ঠিক আছে, আপনি আশা করছেন যে এবার বোধহয় ঘুরবে, আশা করলেই তো হবে না, আপনাকে কেনার জায়গায় সাপোর্টে, বিক্রি করার জায়গাতে রেজিস্ট্যান্স। আপনি এই ফর্মুলাটা ফলো করলেও কিছু টাকা পেতেন। এবারে স্যার এখানেও তো আপনি কিনতে পারেন, হ্যাঁ কিনতে পারি, আমি এখানে সাপোর্টে কিনতে পারি, আমার কথা শুনবেন, আমি স্টপ লস নিয়ে বেরিয়ে যাবো। এবারে এই মার্কেটেও আপনি বুঝবেন কী করে, বুঝতে পারবেন না, না পারলে পরে আমরা 2 থেকে 3 বার পর্যন্ত স্টপ লস যাবে, গেলে যাবে। যেদিন আপনার ট্রেন্ডিং হবে সেদিন আপনি টাকা কমাবেন, তাহলেও আপনার কোনো দরকার নেই ভাবার। মার্কেটে আপনি ফিক্সড করে নিয়েছেন যে আমি এত টাকা লস করতে এসেছি, এত টাকা লস করবেন, মার্কেট গুটিয়ে দেবেন, ঘর ঢুকে যাবেন। দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে রয়েছে, লেভেলের মধ্যে আমাদের আঁকাগুলোর মধ্যে ছিল। আচ্ছা এই জায়গাটা কোথায় আপনি যদি দেখবেন, এই জায়গাটা কোথায় থেমেছে, আপনারা যদি খুব ভালো করে দেখেন, আমরা যদি দাগ দিই তাহলে কিন্তু পেয়ে যাবেন। ভালো করে দেখুন যে কোন জায়গাটা, এই জায়গাটা দাগ দিন তাহলে বুঝতে পারবেন কোন জায়গাটা। দেখতে পাচ্ছেন এই রেঞ্জটা কিন্তু একটা সাপোর্ট রেঞ্জ ছিল, তা একদম ফার্স্ট উপরের পার্টটা থেকেই সাপোর্ট নিয়েছে, সেই জন্য নিখুঁত হয়েছে, নিখুঁত যাবে বলে ডট টু ডট যাবে বলে আমি এখানে দাগ দিলাম। কিন্তু অরিজিনালি করতে গেলে পরে এই জোনটাকে নিয়ে করা উচিত। এই যে জোনটা রয়েছে এই জোনটাকে নিয়ে আপনি একটা সাপোর্ট জোন ভাবতে পারেন। কারণ কি, উপরের দিকে যখন নিচে থেকে যখন উপরের দিকে আসছিল এখানে একটা পজ নিয়েছে, একটা থেমেছে এবং সেখান থেকে মার্কেটকে নিচে নামিয়েছিল, আবার এখান থেকে মার্কেট গেছে। সুতরাং এই যে পজ নেওয়ার জায়গাটা, তার মানে কিন্তু উপর থেকে নামলে পরেও সেখানে পজ নিতে পারে। সুতরাং ঠিক দেখলেন তার উপরের পাটি একটা পজ নিয়েছে এবং সেটা ঘোরার চেষ্টা করছে, ঘুরলেই হবে না, এখানে রিটেস্ট করবে এবং তারপর যাবে। দেখুন এখান থেকে একবার মার্কেটকে তুলেছে, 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 এখান থেকে একবার মার্কেট তুলেছে, এখান থেকে একবার মার্কেট তুলেছে, এখান থেকে একবার মার্কেট তুলেছে। অজস্র বার চেষ্টা করেছে এখান থেকে এই জায়গাটা রাখবার জন্য, ওরা প্রচুর চেষ্টা করেছে, যেটা 24,950 থেকে 24,980, ওই মোটামুটি সাইকোলজিক্যাল লেভেল মনে করুন 25,000, সেটাকে বহু কষ্ট করেছে বারে বারে রক্ষা করার, কিন্তু শেষ অবধি কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু ভেঙে দিয়েছে, এই ক্যান্ডেলটা কিন্তু ভেঙে দিয়েছে যে না আমরা রাখতে পারছি না। সুতরাং তারা সহজ একে গেইন করতে দেবে তা কিন্তু নয়। একমাত্র হচ্ছে যে মার্কেট শুরু হওয়ার আগে যদি একটা বড় কিছু পজিশন তৈরি করে তার উপর থেকে নিয়ে যায়, ভেঙে নিয়ে যায়, সে আলাদা কথা, সেটা আপনি দেখতেই পাবেন লাইভ মার্কেটে, বা হয়তো তুলে নিয়ে চলে গেল। কারণ এই সমস্ত এরিয়াতে কিন্তু বড় বড় কিন্তু বাইং টাইকুনরা বসে রয়েছে, এটা কিন্তু আপনারা জানতে হবে। সুতরাং এখান থেকে যে বাইং আসবে না হঠাৎ করে তা কিন্তু নয়, কিন্তু ধীরে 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 এরা কিন্তু একে নিচে নামিয়েছে। এখন দেখবার যেখান থেকে বাইং হয়ে কত দূর যাচ্ছে, না এটাকে ছেড়ে দিয়ে এই পোস্ট পর্যন্ত আনছে। তো এই হচ্ছে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে। আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে ছবিটাকে অফ করি এবং আমাদের মার্কেট লেভেলসের ইন্ডিকেটরটা ব্যবহার করি, তাহলে দেখতে পাবেন যে ইউনিকলি সে কি দেখিয়েছে না, সে তার রেঞ্জকে কিন্তু বলে দিয়েছে মার্কেট হওয়ার পর যে এই হচ্ছে আমার রেঞ্জ, এই হচ্ছে আমার রেজিস্ট্যান্স, এই হচ্ছে লেভেল, একটা লেভেল থেকে একটা লেভেল, এই হচ্ছে আমার কাজ। আর এটা দেখুন, যতক্ষণ পর্যন্ত এই লেভেলে গ্রিনের উপরের দিকে রয়েছে ততক্ষণ আপনি গ্রিনের চিন্তা ভাবনা করবেন, যখন রেডের নিচে আসবে তখন আপনি রেডের চিন্তা ভাবনা করবেন। ইমিডিয়েট বাই সেল আপনাকে যদি বলতে হয় যে সেটা হচ্ছে এটা। এবং তারপরে দেখুন এখানটা হচ্ছে রিভার্সাল জোন আপনারা জানেন, এবং সেখান থেকে এক্স্যাক্টলি টার্গেট ফুলফিল হয়েছে এবং তারপর মার্কেট আবার ধীরে ধীরে ওপরের দিকে গেছে। তো যাই হোক, এমনি করেও কিন্তু আমরা কি করতে পারি, লাইভ মার্কেটে তার মার্কেটের লেভেলগুলো সম্পর্কে জানতে পারি। এবার চলুন 5 মিনিট টাইম ফ্রেমে। 5 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে কি দেখব না, আমাদের দেখুন আঁকাই ছিল, আঁকাই আছে, এবং সেখানে যে জায়গাটাতে আঁকা আছে সে জায়গাতে সে সাপোর্ট নিয়েছে। মার্কেট এটা হচ্ছে 19 তারিখ থেকে শুরু করেছে, দেখুন বড় বড় লেভেল তৈরি করেছে, একদম নিংড়ে দিয়েছে, বাড়িয়ে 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 নিংড়ে দিয়েছে। এবং আমরা যদি দেখেন তাহলে এখানে বিয়ারিশ যে ট্রেন্ড, সেই বিয়ারিশ ট্রেন্ডের আপনাকে সিগন্যাল প্রত্যেকটা পরিষ্কারভাবে সিগন্যাল দেখিয়েছে। কি হচ্ছে গো এগুলো? এগুলো কি হচ্ছে গো? এগুলো হচ্ছে সব লোয়ার হাইজ তৈরি হচ্ছে এবং লোয়ার লো তৈরি হচ্ছে। একটি চ্যানেলের মধ্যে সে কিন্তু ছিল। দেখবেন আমি যদি চ্যানেলটা আঁকি তাহলে খুব ক্লিয়ার হবে। আপনার তো মার্কেট শুরু হওয়ার পরই দুটো তিনটে জোন যখনই পেয়ে যাবেন, তখন দুটো তিনটে জোন মিলে কিন্তু আপনি একটা চ্যানেলকে ইজিলি ড্র করে নিতে পারবেন। আমি এখানে একটা চ্যানেল ড্র করে নিলাম, কাকে কাকে দিয়ে? আমার এই পয়েন্ট তৈরি হয়েছে, এই পয়েন্ট তৈরি হয়েছে এবং এই পয়েন্ট তৈরি হয়েছে, that's it. তাহলে এখান থেকে যদি সেল হয় আমি সেল করলাম, আমার টার্গেট হচ্ছে যতক্ষণ না নিচে পয়েন্ট আসবে, এখান থেকে যখন আসবে আমি টার্গেট নেবো। আবার নিচে দেখুন গেল, ঠিকই আছে, কিন্তু স্টপ লস যদি এটা থাকে আমার হিট করবেন, আবার নিচে এসে আপনাকে টার্গেট দিল। আবার আপনি যদি ওপর থেকে কেনার চেষ্টা করেন, ওপর দিকে গেল, আপনি নিচে স্টপ লস আপনার যদি হিট করে, যদি আপনি ছোটো রাখেন, এত বড় রাখেন স্টপ লস হিট করলো, আর নাহলে যদি আরও ছোটো রাখেন স্টপ লস হিট করলো, গেল না তো গেল না। কারণ তখন কিন্তু আপনাকে এটা ভাবতে হবে যে বারে বারে হবে না। এখানে কিন্তু একটা মেন বড় যে চাই এটা রয়েছে, আপনার লেভেলটা রয়েছে, সেই লেভেলটা কিন্তু ব্রেক করছে, যেটা আমরা 15 মিনিট আপনাদেরকে দেখালাম। তাহলে সেটাকে ব্রেক করলে এটাকে রিটেস্ট করতে যেতে পারে বড় জোর, তারপরে কিন্তু যেতে পারে না, না যেতে পারে, গেলে তখন আমরা আবার বুলিশ হবো, কিন্তু আমরা ইজিলি করব যেটা গেলে পরে এই পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স। তো যাই হোক, সেগুলো আপনাদেরকে শিখে বুঝে ব্যবস্থা করতে হবে, কিন্তু এইভাবে আমরা কি করতে পারতাম, ডেলি টাইম ফ্রেমে ট্রেড করতে পারতাম। চলুন আমরা আবার ওপেন ইন্টারেস্টকে দেখি। ওপেন ইন্টারেস্ট একদম ক্লিয়ারলি কি কথা বলছে, এই অঞ্চল থেকে একদম সব হচ্ছে রেজিস্ট্যান্স লালই লাল, 25,000 লেভেল থেকে হিউজ রেজিস্ট্যান্স আছে। দেখবেন 25,000-এ নিয়ে যাই, তাহলে যে উইন্ডোটা খুলছে সেটাকে একটু পড়ুন। 25,000-এ কল অপশান দেখুন, 15 আপনার হচ্ছে 1,56,040টা, সেখানে পুট আছে মাত্র 89, তার মানে রেজিস্ট্যান্স আছে মনে করতে পারেন যে 1.5 লাখের মতো, আর সেখানে 90,000-এর মতো হচ্ছে সাপোর্ট দেওয়ার লোক রয়েছে। ইন্টারডেতে দেখুন কল চেঞ্জ হয়েছে কত, কল চেঞ্জ হয়েছে 77,000, প্রায় 78,000 লট, আর সেখানে মাত্র 3200 লট হয়েছে আপনার হচ্ছে পুট রাইটার। অর্থাৎ যারা সাপোর্ট দেবে তারা 3200-তে লড়তে পারে, 3259 60টা সৈনিক, আর যারা 78,000 সৈনিক কে হারবে আপনার ক্লিয়ার। সুতরাং ক্লিয়ার তো হেরেছেও সে নিয়ে কোনো সন্দেহ নেই, সে হেরেছেও। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রেঞ্জগুলোতে তবু একটু সাপোর্ট আছে, কিন্তু এইগুলো একদম রেজিস্ট্যান্সে ভর্তি। এবং আজকের দিনের ইন্টারডে যে ডেটা সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে বেশি রেজিস্ট্যান্সের সাপেক্ষে নাকি সাপোর্টের সাপেক্ষে। সুতরাং আমরা লাইভ মার্কেটে ডেটা যদি দেখতে শিখি এবং যদি মার্কেটে প্রাইস অ্যাকশন লেভেলটাকে জানাই এবং আমরা যদি ভালো ইন্ডিকেটর ব্যবহার করতে পারি, তাহলে একদম পরিষ্কার জলের মতো আমরা অ্যানালিসিস করতে পারবো। এবং এই অ্যানালিসিস করতে করতে আপনাদের মধ্যে একটা সাপোর্ট আসবে, একটা কি বলবো, একটা মানে আপনাদের জ্ঞান তৈরি হবে, নলেজ তৈরি হবে যে কিভাবে ট্রেড করতে হবে, বা আপনার একটা তো ভরসা আসতে হবে, একটা তো আপনার মানে কি বলবো কনফিডেন্স আসতে হবে। সেই কনফিডেন্সটা কিন্তু তখনই আসবে যখন আপনি বারে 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 এগুলোকে অভ্যাস করবেন, শুনতে থাকবেন, দেখতে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।